প্রত্যেকটা মন্দিরে যেখান থেকে ধর্মীয় সার্টিফিকেট দেওয়া হয়, বলে দিচ্ছি আপনাদের কাছে হাত জোড় করে, কোনো তৃণমূল নেতা গেলে আপনারা ধর্মীয় সার্টিফিকেট দেবেন না, দেবেন না, দেবেন না, দূর দূর করে তাড়িয়ে দেবেন। নমস্কার। আজকের আলোচনার বিষয় হচ্ছে CAA এর খুঁটিনাটি। খুঁটিনাটি অর্থাৎ আমার বাড়িতে যে CAA camp করা হয়েছে, প্রতিদিন অ্যাপ্লিকেশন চলছে এবং মানুষকে কঠিন কঠিন সমস্যা থেকে তার সমাধানের পথ বাতলে দিচ্ছি। অনেকে ভাবছেন আমার বাবার 71 সালে এসেছিল, তার একটা প্রমাণ রয়েছে, কিন্তু দেখা যাচ্ছে তার জন্ম হয়েছে বাংলাদেশেই। বাংলাদেশে জন্ম হয়েছে, কিন্তু এখানে জন্ম দেখিয়ে ফেলেছে। তার জন্ম কত? 1988 সালে। সে কোনো একটা জায়গা থেকে হয়তো টাকা দিয়ে জন্ম সার্টিফিকেট বের করেছে, কিন্তু প্রকৃতপক্ষে ছেলেটি কিন্তু ওখান থেকেই এসেছে জন্ম নিয়ে। খুব বিবেচনা করে আপনারা কাজ করবেন, কারণ কি, কাগজের জন্য অনেক মিথ্যাও সত্যে পরিণত হয়, কিন্তু কাগজটা যেন সত্য হয়। আমি বারবার একটা কথা বলছি, ভারতের কোনো প্রমাণ যেন জালি প্রমাণ না হয়। তাহলে আপনি জালিয়াত হয়ে যাবেন, আলাদা কেস হয়ে যাবে। আপনি একটা 8 পাস সার্টিফিকেট বের করলেন টাকা দিয়ে, এই তো আমার এডুকেশনাল সার্টিফিকেট রয়েছে তো, তাহলে আমি কেন পাবো না? এটা খুব গুরুত্বপূর্ণ কতগুলো কথা বলছি। আবার কেউ কেউ আসছেন, তিনি পাসপোর্ট করে এসেছিলেন, কিন্তু পাসপোর্টটাকে নষ্ট করে ফেলেছেন। এসেছেন 14 সালের আগেই পাসপোর্ট করে, পাসপোর্ট নষ্ট করে ফেলেছেন, নেই সে পাসপোর্ট, হারিয়ে গেছে বা পুড়িয়ে ফেলেছেন। কিন্তু CAA form fill up করতে গেলে আপনি পাসপোর্ট করে এসেছেন কি না, সেখানে ইয়েস নো দুটো অপশন আছে। আপনার হারিয়ে গেলে আপনি কি লিখবেন? পাসপোর্ট করে তো এসেছিলেন। এই যে কঠিন সমস্যা, এই বিষয়ের উপরে জানতে গেলে আপনাকে অবশ্যই আসতে হবে আমার কাছে, অথবা কোনো এক্সপার্টের কাছে যেতে হবে, ভালো উকিলের কাছে যেতে হবে। যে সমস্যাগুলো আমি দেখছি, এই খুঁটিনাটিগুলো আলোচনা করছি আমি। অনেকের 2014-র আগের প্রমাণ রয়েছে, 90 সালের বাড়ির দলিল রয়েছে, 85 সালে এসেছেন, তার প্রমাণ রয়েছে, কিন্তু 2014-র পরে বাংলাদেশি পাসপোর্ট নিয়ে আপনি ভারতে ঢুকেছেন, আপনি কি করবেন?
এই যে যে ঘটনাগুলো ঘটেছে, কেউ এখনো বাংলাদেশে রয়েছেন, মা বাবা সন্তানকে এখানে পাঠিয়ে দিয়েছেন লেখাপড়ার জন্য, অবৈধভাবে এসেছিল তারা, হয়তো ওখানে আইএ পাশ করে এসেছে, এখানে নাইনে ভর্তি হয়েছে, হয়তো ওখানে মেট্রিক পাশ করে এসেছিল, এখানে এইটে ভর্তি হয়েছে। সে টাকা পয়সা দিয়ে একটা বার্থ সার্টিফিকেট বের করে নিয়েছে, বার্থ সার্টিফিকেট, কিন্তু তার মা বাবা এখনো আসেই নাই। মা বাবার ভোটের লিস্টেও কোথাও নাম নেই, কিছু নেই। তাহলে এই ছেলেটা কি করবে? এ কি CAA করবে নাকি করবে না? তার মা বাবা ওপার থেকে পাসপোর্ট করে মাঝে মাঝেই আসে, মাঝে মাঝেই যায়। বর্ডারে জিজ্ঞেস করে, আপনি যে বৎসরে দুই একবার আসেন, এসে দেখি 2-3 মাস থেকে যান, ব্যাপারটা কি, কোথায় থাকেন, কে আছে বলুন তো? অনেককেই সার্চ করে। এই যে যে খুঁটিনাটি বিষয়, এগুলো আপনাকে জানতে হলে, বুঝতে গেলে একজন এক্সপার্ট যিনি ভালো বোঝেন তার কাছে যেতে হবে আপনাকে। এগুলো নিয়ে সমস্যায় পড়লে আমার কাছে চলে আসুন, ফোন করে আসুন, আমি সময় দেবো আপনাকে। এবং আমি যে দুটো ছেলেকে তৈরি করেছি, আমি বাড়িতে না থাকলেও তারা আপনাকে বুদ্ধি দেবে কি করতে হবে। কারো কারো রয়েছে ভারতের পাসপোর্ট, তাহলে কেউ বলছে ভারতের পাসপোর্ট থাকলে CAA করা যাবে কি না, আসবেন বলে দেব। কেউ চাকরি করছেন বড় বড়, আপনার চাকরি থাকবে কি না CAA-তে আবেদন করলে, এই জায়গাটা পরিষ্কার করে বলে দিচ্ছি, আপনার চাকরির কোনো ক্ষতি হবে না। যে যে অধিকার আপনি ভোগ করেছেন, সমস্ত অধিকার, সমস্ত সুযোগ সুবিধা আপনি পাবেন। CAA-তে আবেদন করার জন্য আপনার কোনো কিছুর এতটুকু ক্ষতি হবে না। আমি অসীম সরকার বলছি, আইনে লেখা আছে, আমি বানিয়ে বানিয়ে বলছি তা না, আইন ছাড়া আমি একটা কথাও বলছি না। দেখেন না এখন সব চুপসে যাচ্ছে, এগুলো ইঁদুরের গর্তে ঢুকে যাবে। এই মানুষগুলো সবাই নাগরিক কার্ড পাবে। হিন্দুদের নাগরিকত্ব দেবার জন্যই CAA হয়েছে। এই বিশ্বাসটাই আপনারা করতে পারেননি। কেন? চোরেদের কথা শুনেছেন, দুর্নীতিবাজদের কথা শুনেছেন, ধাড়ি ছাগলের কথা শুনেছেন, গরু খেকো হিন্দুর কথা শুনেছেন, যারা গরুর মাংস খাচ্ছে, আর বিজেপিকে তারা বলে গোবর খাওয়া বিজেপি, গরুর মুত খাওয়া বিজেপি। আরে তুই যে হিন্দু হয়ে গরুর মাংস খাচ্ছিস মিডিয়ায় দেখিয়ে দেখিয়ে, তার মানে কি খান সেনাদের দ্বারা ওই বীজের ফোঁটায় তোর বংশ জন্ম নিয়েছিল কি? তাহলে তোর ওই গরুর মাংসের দিকে লোভ গেল কেন? এটা তো যেতে পারেই না। এটা তো আমাদের সংস্কার, আমাদের সংস্কৃতি, খাদ্য সংস্কৃতি, খাদ্য সংস্কার আমরা পারি না কখনো, মনেও ভাবতে পারি না।
যখন চাকদা থেকে বারাসাত পর্যন্ত যাই, রাস্তার পাশে যখন গরু কেটে কেটে ঝুলিয়ে থাকে, সেগুলো দেখলেও ঘৃণা বোধ হয়। জানলা দরজা বন্ধ করে দিয়ে নাক টিপে ধরে আমাদের যেতে হয়। যাও তো কোনো মুসলমানকে তুমি শুয়োরের মাংস খাওয়াতে পারো কি না? যাও, পারবে? খুব ধর্ম নিরপেক্ষতা দেখাচ্ছ, একেবারে উদারপন্থী। যাও, কোনো মুসলমান তোমার কোনো বন্ধুকে বলো, আসো, শুয়োরের মাংস রান্না হয়েছে, তুমি আর আমি খাই। পারবে? পারবে না। রেজ্জাক মোল্লা সেই জন্যে বলেছিলেন, বিকাশ রঞ্জন ভট্টাচার্য অসাম্প্রদায়িকতা বুঝাবার জন্য, সে যে অসাম্প্রদায়িক, রাজপথে দাঁড়িয়ে গোমাংস ভক্ষণ করতে পারে, কিন্তু আমি কখনোই শুয়ারের মাংস খেয়ে অসাম্প্রদায়িক এটাতে দেখাতে আমি যাব না, তাতে আমাকে সাম্প্রদায়িক বলো, আমি সাম্প্রদায়িক। কাদের কথা বিশ্বাস করেছেন এতদিন? যারা মিডিয়াতে গোমাংস ভক্ষণ করেছে, আর তারা বলছে উদ্বাস্তুদের মঙ্গলের কথা, হিন্দুদের মঙ্গলের কথা। ছি, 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 ছি। আর তাদের কথা বিশ্বাস করছেন? কতটা ভুল করেছেন আপনারা, ভেবে দেখুন। অনেক খুঁটিনাটি বিষয় রয়েছে, যত খুঁটিনাটি আছে, যত কঠিন সমস্যা আছে আপনার, চলে আসুন আপনি। অন্য কাউকে পাবেন না আপনি। আমি চ্যালেঞ্জ করে বলছি, ফোন করবেন, ফোন ধরবে না। বাড়ি যাবেন, দেখা হবে না। ঘরে থাকলে বলবে বাড়িতে নেই। কিন্তু আমার দরজা সব সময় উদ্বাস্তুদের জন্য খোলা। আমি জানি ভারত সরকার যে CAA পাশ করেছে, এটা হিন্দুদের নাগরিকত্ব সুরক্ষার জন্য, হিন্দুদের নাগরিকত্ব কেড়ে নেওয়ার জন্য না। এ বিশ্বাস আমার 200% আছে বলেই আমি বিজেপিটা করি মন প্রাণ দিয়ে। একমাত্র বিজেপি আছে আপনার বন্ধু, আর কেউ আপনার বন্ধু না, আপনাকে শেষ করে দিতে চাইবে। কেউ কোনোদিন আপনাকে বলেনি যে আপনি অবৈধ অনুপ্রবেশকারী। আপনি যে রেশন কার্ড করেছেন টাকা দিয়ে, এই কার্ডটা একদিন থাকবে না। ভোটার কার্ড করেছেন, এই কার্ডটা একদিন থাকবে না, যেদিন NRC হবে। আপনি অবৈধভাবে ভারতে ঢুকেছেন। জেনে রাখুন, পৃথিবীতে আজ পর্যন্ত কোনো দেশে কোনো অবৈধ অনুপ্রবেশকারীকে, অর্থাৎ কোনো দেশে America, German, Britain, Holland, Poland, Netherland, Japan, কিংবা কোনো ইসলাম রাষ্ট্র, চীন, যেখানেই যাবেন, অবৈধভাবে সে দেশের পাসপোর্ট না করে ঢুকলে, চীনে গেলে তো গুলি করে মেরে দেবে।
পাসপোর্ট নিয়ে গিয়ে ভিসা শেষ হয়ে গেলে, থেকে গেলে পুলিশের হাতে ধরা দিতে হয় পাসপোর্ট, ভিসা শেষ হয়ে গেলে। অনেকে যায় ট্যুরিস্ট ভিসা নিয়ে, শেষ হয়ে গেলেও থেকে যায়, কাজ করে, পরে যখন আসবার সময় হয় পুলিশের কাছে ধরা দেয়, তারপরে জেলে থেকে বাড়ির দিকে পাঠায়। পৃথিবীতে কোনো দেশ আজ পর্যন্ত অবৈধ অনুপ্রবেশকারীকে নাগরিকত্ব দেবার জন্য এইরকম CAA করেনি, তাদের form fill up করার অধিকারও দেয়নি। পৃথিবীর মধ্যে একটি দেশই আছে, শুনে নেন আজকে চ্যালেঞ্জ করে বলছি, যার নাম ভারতবর্ষ। পৃথিবীর মধ্যে একটি দলই আছে যার নাম ভারতীয় জনতা পার্টি। তারা একমাত্র হিন্দুদের জন্য, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, জৈন, পার্সি, যারা ইসলাম রাষ্ট্র থেকে, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে ওই মুসলমানদের অত্যাচারে অত্যাচারিত হয়ে যারা দারুল হার্বকে দারুল ইসলাম করবার জন্য উঠে পড়ে লেগেছে, সেই জেহাদি সন্ত্রাসী মুসলমানদের অত্যাচারে অত্যাচারিত হয়ে মা বোনদের ইজ্জত রক্ষা করবার জন্য 14 পুরুষের ঘর বাড়ি ত্যাগ করে যারা ভারতবর্ষে পালিয়ে পালিয়ে এসেছে অবৈধ অনুপ্রবেশকারী হয়ে, যারা পাসপোর্ট করে এসে যায়নি, এই অবৈধ অনুপ্রবেশকারীদের একমাত্র বৈধতা দিয়েছে ভারতীয় জনতা পার্টি। এই হিন্দুদের নাগরিকত্ব দেবার জন্য CAA পাশ করেছে। পৃথিবীতে এই ইতিহাস নাই, নাই, নাই। আর সেই ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে যারা কথা বলে উদ্বাস্তু হয়ে, এত বড় বেইমান আছে? আপনি তৃণমূল করছেন, ভাবছেন নাকি আপনার ভোটটা থেকে যাবে, ভোটটা কাটবে? 2002 সালে ভোটার লিস্ট থেকে যখন নামটা কাটবে SIR-এ, আপনার ওই দিদিমণি বাঁচাতে পারবে? দিদিমণির বাবার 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 বাবা বাঁচাতে পারবে? তৃণমূলের ঝান্ডা ধরে তো আপনি ঘুরেছেন, জয় বাংলা, ওরে আনাংলা জংলা, যে কোনোদিন তোমাকে সত্য কথা বলেনি, তোমাকে ভুল পথে পরিচালিত করছে, এখনো করছে। এখন সেই মমতা বন্দ্যোপাধ্যায়ও 180 ডিগ্রি পাল্টে গেছে। দেখেছ? বলছে, অবৈধ অনুপ্রবেশকারীদের যদি ভারত সরকার তাড়িয়ে দেয়, আমি তো কিছু বলতে পারবো না, কিন্তু যারা এক কাপড়ে চলে এসেছে, বাস্তুহারা উদ্বাস্তু, তাদের তো নাগরিকত্ব সুরক্ষা করে দিয়েছে। কেমন লাগে? বোঝো না? কাদের পিছনে ঘোরো? এখনো জয় বাংলা করো। তবে প্রত্যেকটা মন্দিরে আমি বলে দিচ্ছি, প্রত্যেকটা মন্দিরে যেখান থেকে ধর্মীয় সার্টিফিকেট দেওয়া হয়, বলে দিচ্ছি আপনাদের কাছে হাত জোড় করে, কোনো তৃণমূল নেতা গেলে আপনারা ধর্মীয় সার্টিফিকেট দেবেন না, দেবেন না, দেবেন না, দূর দূর করে তাড়িয়ে দেবেন।
আমি জানি অনেক জায়গায় তৃণমূল নেতারা ধর্মীয় সার্টিফিকেট যারা দিচ্ছে তাদের উপর চাপ সৃষ্টি করছে। বনগাঁ ভারত সেবাশ্রমে ধর্মীয় সার্টিফিকেট দিত, তাদের উপর তার চাপ সৃষ্টি করেছে, বিভিন্ন জায়গায় চাপ সৃষ্টি করছে। আমি সেই ছুটছে বললাম, ওরাও বিপদে পড়বে। তৃণমূল করলেই তার ওই 2002 সালে ভোটার লিস্টে নাম রাখতে পারবে না, পারবে না। আইন সবার জন্য সমান। বিজেপি, তৃণমূল কংগ্রেস, সিপিএম, কিন্তু তাদের বাঁচার পথ একমাত্র CAA। আপনাদের কাছে অনুরোধ রইল, যত আমাদের হিন্দু ধর্মীয় মন্দির আছে আপনি আগে জেনে নেবেন এবং তাকে বলবেন সার্টিফিকেট নিতে গেলে আপনার বিজেপির বুথ সভাপতি যদি থাকে, মণ্ডল সভাপতি যদি থাকে, তার কাছ থেকে এক কলম লিখিয়ে নিয়ে আসেন যে আপনি হিন্দু <laughs> এবং আপনি বিজেপিটা করেন, তবেই আপনি পাবেন। লিখে নিয়ে এসেন বুথ সভাপতির কাছ থেকে অথবা মণ্ডল সভাপতির কাছ থেকে অথবা বিজেপির জেলা সভাপতির কাছ থেকে যান, অথবা অসীম সরকারের কাছ থেকে লিখে নিয়ে এসেন যে আপনি হিন্দু। একদম দেবেন না, এই তৃণমূলগুলোকে কিন্তু দেবেন না। আপনাদের কাছে অনুরোধ রইল। নমস্কার, ভালো থাকবেন। খুঁটিনাটি যত অসুবিধা আছে আমার কাছে আসুন, আমি সব সমাধান করার চেষ্টা করব।